বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমি আশিক রহমান আজকে আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে আসলাম। তো যদি ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন এবং যদি সবাই ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা দেখি। তো দেখতেই পারছেন এখানে অনেকগুলো জড়ি টেবিলে রাখা আছে এবং অনেকগুলো বেলুন ফুলানো আছে এবং অনেকগুলো বেলুন এখানে আপনার টিনের উপর লাগানো আছে এবং অনেকগুলো জড়িও লাগানো আছে। তো সাধারণত আমরা এই বেলুনগুলো জড়িগুলো দেখে থাকি গ্রামে কোনো বিয়ে হলে বা গ্রামে কোনো অনুষ্ঠান হলে দেখে থাকি। তো দেখতেছেন বেলুনগুলো ফোলানো হচ্ছে এবং কি বেলুনগুলো লাগানো হয়ে গেছে, বেশিরভাগ বেলুন লাগানো হয়ে গেছে এবং বেশিরভাগ জড়িও লাগানো হয়ে গেছে। তো নিশ্চয়ই দেখতেছেন এখানে এই ভাইটি জড়িগুলো আস্তে আস্তে করে ছিঁড়তেছে এবং ছিঁড়ে টিনের পাশে এবং বেলুনের পাশে লাগাচ্ছে। তো আপনারা হয়তো ভাবতে পারেন এটা কোনো একটি বিয়ের অনুষ্ঠান নাকি কোনো একটি মেহেদি অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠান হতে পারে কিনা। তো আসলে এটি কোনো বিয়ের অনুষ্ঠানও নয় বা কোনো মেহেদি অনুষ্ঠানও নয়, এটি একটি জন্মদিনের প্রস্তুতি, মূলত প্রস্তুতি চলতেছে। তো জন্মদিনটা হচ্ছে আমার এক কিউট ভাতিজি, যাকে আপনারা দেখতেছেন তার নাম হচ্ছে শিরিন আক্তার, আমাদের শিরিন মনি। তো তার বার্থডে আজকে, সে বার্থডে উপলক্ষে আজকে আমাদের এই ঘরটি এত সুন্দর করে সাজানো। তো দেখতেই পারছেন বেলুনগুলা কি সুন্দর করে লাগানো হয়েছে এবং জড়িগুলো লাগানো হয়েছে। সেগুলো দেখে এই ছোট বাচ্চারা কিভাবে ডান্স করতেছে, নাগিন ডান্স দিচ্ছে, কেউ এমনি ডান্স দিচ্ছে, দেখতেই পারছেন আপনারা তারা খুশিতে কিভাবে লাফালাফি করতেছে। আসলে সত্যি আমরাও যখন ছোট ছিলাম এরকম বেলুন পেলে, এরকম জড়ি পেলে অনেক লাফালাফি করতাম, অনেক আনন্দ করতাম, তেমনি এরাও আনন্দ করতেছে। তো আনন্দের ফাঁকে ফাঁকে এরকম তারা অনেক ধরনের ডান্স দিচ্ছে, অনেক ধরনের ভঙ্গিমা করতেছে। তো দেখতেছেন পরীর বেশে, যার বার্থডে সেই পরীর বেশে এসেছে এবং পরী সেজে আছে এবং সবাই একসাথে কেকের পাশে বসে আছে যে কেকটা কখন কাটবে কখন খাবে অপেক্ষা করতেছে।
হাসো।
তো অপেক্ষার পালা কিছুক্ষণ পরে হয়তো শেষ হয়ে যাবে। তো সবাই কেকের পাশে আছে, একে একে সব ছোট্ট বাচ্চারা, পিচ্চি বাচ্চারা মাথার উপর টুপি দিয়ে বসে আছে এবং যার বার্থডে শিরিন মনি সে মাথায় ব্রেসলেট দিয়ে পিছনে পাকা দিয়ে পরীদের মতো আছে, হাতে একটি দেখতেও পারতেছেন। তো আস্তে আস্তে করে মোমবাতি জ্বালানো হলো, মোমবাতিটি জ্বালানোর পরে এটি খোলা হলো। তো দেখতে পারছেন মোমবাতিটি জ্বালানোর পরে তো সবাই অপেক্ষা করে আছে কেকটি কখন কাটবে।
তোমার বলো না তোমরা একবার।
তো দেখতেই পারছেন সবাই ছোট বাচ্চারা কেকের উপর ছুরি ধরে আছে।
হ্যাঁ, কাটো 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 কাটো, আবার কাটো।
তো ছুরিটি আসলে কাটতেছে কেকটা। তো সবাই হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে চিৎকার করতেছে। এখানে হয়তো আওয়াজটা শোনা যাচ্ছে না আমার ভয়েসের কারণে, কিন্তু সবাই কিন্তু এখানে হই হুল্লোড় করতেছে, অনেকে তালি দিচ্ছে, অনেকে হ্যাপি বার্থডে বলতেছে। তো আমরা সবাই পিছনে দাঁড়ায় রইলাম, তারা আস্তে আস্তে করে কেকটি কাটতেছে এবং তারা একে অপরকে খাইয়ে দিবে। তো দেখতেছেন শিরিন মনিকে সবাই কেকটি খাইয়ে দিচ্ছে। আসলে সত্যি সে অনেক খুশি। তো ছোট বাচ্চারা যারা তার সাথে একসাথে লেখাপড়া করে স্কুলে বা একসাথে পাড়ার বা পাশে থাকে, তারা সবাই এখানে এসেছে। তো সবাই একে একে করে তাকে কেকগুলো খাইয়ে দিয়েছে এবং একে একে করে তারা শিরিন মনি সবাইকে কেকগুলো খাইয়ে দিয়েছে। অবশ্য ভিডিওটি শর্ট হওয়ার কারণে হয়তো সবগুলা কিছু দেখানো যাচ্ছে না। তো খাওয়ানোর পরে আমার এই ভাইটি দেখতেই পারছেন, কি বকাবকি করতেছে, কি বলতে চাইতেছে, আসলে সে কি বলতেছে সেটা আমি আপনাদেরকে এখন ভিডিওর মাধ্যমে শোনাবো। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শিরিন মনির জন্য দোয়া করবেন। তো আমার কাজিনের মেয়ে শিরিন মনি, সে ক্লাস 1-এ পড়ে, সবাই তার জন্য দোয়া করবেন এবং তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন এবং সে অনেক কিউট। তো আমি যে ভাইকে দেখিয়েছি যে বকাবকি করতেছে, একটি আমার সিনিয়র ভাই। তো চলুন সে কি বলতেছে আমরা তার কথাগুলো শুনি, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন সে কি বলতেছে ওই পাগলাটা।
আসসালামু আলাইকুম, বেগ্গুনরে আঁরারে ঈদ মুবারক। কাদিকে আঁরার এন্ডে ঈদ। বুঝছস না, তোরা বেগ্গুন আঁরার ঘরত আবি। তবে ঈদ মুবারক। তোরা বেগ্গুনরে রায়পুর বাজার চলি আইস।